সিনেমার কাজ, সিনেমা আসলে খুব টাফ, অনেক বড় পরিসরের কাজ তো। আর সিনেমায় আমার চরিত্র যদি পারফেক্ট না হয় আমার করতে ইচ্ছে হয় না। সাম্প্রতিক সময়ে একটা ঘটনা ঘটেছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন, সেটা নিয়ে কথা বিশেষ বলতে চাই না। তারপর একটু বলি যে Lipstick ছবিতে আমার ছোট্ট চরিত্র দেখে অনেক দর্শকরা যারা আমাকে ভালোবাসেন, অনেক ডিরেক্টররা অবাক হয়েছেন যে মনিরা মিঠু এই ছোট চরিত্রটি কেন করলো। আসলে ওটা আমি জানতাম না যে এত ছোট, আমাকে ভুল বোঝানো হয়েছে, আমাকে অন্যরকম বলা হয়েছিল যে আমি আমার চরিত্রটা এরকম ফ্ল্যাশব্যাক থাকবে, ও অনেক অনেক সুন্দর একটা চরিত্র বলা হয়েছিল। তারপর একদিন শুটিং করার পরেই ঠাস ঠাস সব গায়েব, তারপর তো বাকিটা ইতিহাস। দর্শককে বলবো যে আমাকে দোয়ায় রাখবেন, মায়ায় রাখবেন, কারণ যে পরিমাণ আমাকে দোয়া দিচ্ছে দর্শকরা, মায়া নিয়ে জড়িয়ে ধরছে, হাউমাউ করে কাঁদছে। মানে ঈদের দিন থেকে আমি এত এত ফোন পাচ্ছি আর মেসেঞ্জার কান্নায় ভরে গেছে মানুষের ভয়েস দিয়ে, যে মানে এত আবেগে আপ্লুত হয়ে গেছে দর্শক, আমার আপনজনেরা, অপরিচিত জন নাম্বার সংগ্রহ করে ফোন দিচ্ছে, বলছে যে আপা চিনবেন না, আমি আপনার শেষমেশ দেখেছি বলেই কান্না শুরু করে। মানে তখন আমার আর কিছু শুনতে হয় না, ওই যে কান্নার শব্দটা, সেটার সঙ্গে আমি একাত্মবোধ হতে পারি।